নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে, নারী শিক্ষার উন্নতিকল্পে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলো কি কি ছিল আলোচনা করুন। রাধাকৃষ্ণন কমিশন বা University Education কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উনিশশো আটচল্লিশ উনিশশো উনপঞ্চাশ, আটচল্লিশ সালে গঠন, উনিশশো উনপঞ্চাশ সালে রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টটি পেশ। সেজন্য আমরা সনটি এইভাবে লিখি। তাহলে এই রাধাকৃষ্ণন কমিশনে আজকে যেটি আমরা আলোচনা করব শুধুমাত্র নারী শিক্ষার উন্নতিতে যে যে সুপারিশ করেছিল সেগুলো। আলোচনার শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। এক নম্বর সুপারিশ কি করা হয়েছিল? রাধাকৃষ্ণন কমিশন কি সুপারিশ করেছিল? নারী শিক্ষার সুযোগ বাড়াতে হবে এবং কো এডুকেশন কলেজগুলোতে মেয়েদের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার ব্যবস্থা রাখতে হবে। কো এডুকেশন কলেজ বলতে যেখানে ছেলে ছেলে এবং মেয়েরা সবাই মিলেমিশে পড়াশোনা করে, সেই কলেজগুলোতে শুধুমাত্র মেয়েরা যাতে আরও বেশি সুযোগ সুবিধা পায় তার দিকে নজর রাখতে হবে। কারণ ছেলেদের আগের থেকেই কলেজগুলোতে ছেলেদের জন্য যে যে ব্যবস্থা ছিল, কারিকুলাম, বসার জায়গা, পাঠ্যক্রম সব কিছু কিন্তু ছেলেদের শিক্ষার জন্যই কিন্তু বিশেষ করে নজর রেখে কিন্তু তৈরি করা হয়েছিল। দিন দিন মেয়েদের শিক্ষার প্রয়োজনীয়তা আসছে, বাড়ছে, তার উপরে লক্ষ্য রেখে রাধাকৃষ্ণন কমিশন, রাধাকৃষ্ণন কমিশন কিন্তু ভারতবর্ষের মানে স্বাধীন ভারতবর্ষের কিন্তু প্রথম শিক্ষা কমিশন। সেজন্য মেয়েদের অংশগ্রহণ যাতে প্রত্যেকটি কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে যাতে বাড়ে, সেজন্য কী করতে হবে, মেয়েদের যে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব কিন্তু কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে কিন্তু ব্যবস্থা রাখতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিই, কথা বলি। আমরা ছেলেরা বাথরুম করতে আমাদের সেরকম কোনো অসুবিধা হয় না, কিন্তু মেয়েদের বাথরুম বা কোনো সমস্যা হলে তারা কোথায় যাবে? তাদের জন্য কিন্তু একটা আলাদা কিন্তু রুম দরকার। কলেজগুলোতে যদি মেয়েদের জন্য আলাদা বাথরুম যদি না থাকে তাহলে কিন্তু মেয়েরা কিন্তু সমস্যায় পড়বে। সেজন্য কিন্তু অনেকে তারা কিন্তু কলেজ বা ইউনিভার্সিটিতে কিন্তু আসবেই না, কারণ সারাদিন ধরে থাকতে হবে, সারাদিন ধরে কোনো না কোনো তো সমস্যা হতেই পারে। সেই জন্য মেয়েদের জন্য চিন্তাভাবনা করে আলাদা আলাদাভাবে যে জিনিসগুলো প্রয়োজন তার কিন্তু ব্যবস্থা করার কথা বলা হয়েছে রাধাকৃষ্ণন কমিশনে। কমিশনে সুপারিশ করলো তাই আমরা ইমপ্লিমেন্ট করবো তা তো নয়, আমরা তো বুঝি। আমাদের বাড়িতেও দেখবেন অনেক সময় কিন্তু মেয়েদের জন্য কিন্তু আলাদা কিন্তু ব্যবস্থা থাকে, তাদের সুবিধার কথা চিন্তা করে। দুই নাম্বার, মেয়েদের এবং ছেলেদের শিক্ষাক্রম প্রায় একই রকম হবে। মেয়েরা এবং ছেলেরা যাতে একই ধরনের শিক্ষা পড়ে, শুধুমাত্র মেয়ে বলে তাদের আলাদা ধরনের পড়াশোনা করাবো তাহলে কিন্তু চলবে না।
তিন নাম্বার, শিক্ষা কর্ম, মেয়েদের আর ছেলেদের একই রকম পড়াশোনা বলতে মেয়েরাও তো এখন দেখবেন প্লেন, গাড়ি ঠাড়ি সব প্রত্যেকটা সেক্টরে কিন্তু মেয়েদের কিন্তু অংশদারিত্ব কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যদি আমরা ছেলেদের ভারী কাজের বা মেশিনপত্রের শিক্ষা যদি শুধু ছেলেদেরই দিই তাহলে তো হবে না, মেয়েদেরও দিতে হবে। বৃত্তিমূলক শিক্ষাগুলো মেয়েদেরও দিতে হবে, কলকারখানার শিক্ষাগুলো মেয়েদেরও দিতে হবে। তাই এই কথাটা বলা হয়েছে, মানে সব ধরনের শিক্ষা যাতে মেয়ে এবং ছেলের ভেদাভেদ না থাকে, না করে শিক্ষা দেওয়া হয়, সেই রকম শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, একই রকম শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। তিন নাম্বার, শিক্ষা কর্মসূচিতে যাতে নারীরা যোগ্য ভূমিকা পালন করতে পারে তার ব্যবস্থা করতে হবে। চার নাম্বার, মেয়েদের শিক্ষালাভের সুযোগ বৃদ্ধি করতে হবে। মেয়েদের শিক্ষালাভের সুযোগ বৃদ্ধি করার জন্য যাবতীয় যত কিছু, খালি এখানে তো একটি লাইন বললাম বাস হয়ে গেল তা তো নয়, মেয়েদের শিক্ষালাভের সুযোগ বৃদ্ধি করার জন্য কী কী করা যেতে পারে। এক নাম্বার কথা, মেয়েদের জন্য বা মেয়েরা অনেকটা দূরে গিয়ে পড়াশোনা করতে তাদের অসুবিধা হয়, তাদের সেফটির ব্যাপার থাকে। যদি যোগাযোগ ভালো থাকে তো খুবই ভালো, যদি যোগাযোগ ভালো না থাকে তাহলে যোগাযোগ ব্যবস্থা ভালো করতে হবে, তাহলেই মেয়েদের শিক্ষালাভের সুযোগ বৃদ্ধি পাবে। অথবা কি করতে হবে, যাতে বেশি ডিস্টেন্সে গিয়ে তাদের পড়াশোনা করতে না হয় সেজন্য ডিস্টেন্স কমিয়ে আনতে হবে। কীভাবে? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বেশি দূরে যাতে না হয় বাড়ির থেকে মেয়েদের, সেই রকম ডিস্টেন্সে কলেজগুলো রাখতে হবে। প্রয়োজনে বৃত্তি দিয়ে তাদের সাহায্য করতে হবে, স্কলারশিপের মাধ্যমে তাদের সাহায্য করতে হবে। আরও যেগুলো বাধা মেয়েদের শিক্ষার জন্য যেসব বাধা সেগুলো দূর করার জন্য যত কিছু করার সেগুলো কিন্তু প্রদান করতে হবে তাদের। পাঁচ নাম্বার, নারী ও পুরুষদের শিক্ষার মধ্যে কতগুলো বিষয় সাদৃশ্য থাকলেও মেয়েদের জন্য বিশেষ ধরনের শিক্ষারও ব্যবস্থা করা যেতে পারে। যেমন হোম সায়েন্স যত সম্ভব বলে সেগুলো। ছয় নাম্বার, সমাজের নাগরিক ও নারী হিসেবে তাদের কর্তব্যবোধ জাগরিত করে সমাজে যথ যথাযোগ্য স্থান গ্রহণ করার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। আবার বলছি, সমাজে নাগরিক ও নারী হিসেবে তাদের কর্তব্যবোধ জাগরিত করে সমাজে যথাযোগ্য স্থান গ্রহণ করার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। তারা শিক্ষা গ্রহণ করে যাতে সমাজে একটি মর্যাদা পায় সেদিকেও কিন্তু দেখতে হবে। কো এডুকেশনাল কলেজগুলোতে ছাত্রীরা যাতে সৌজন্যবোধ ও সামাজিক দায়িত্ববোধে উপযুক্ত শিক্ষা পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আট নম্বর, গার্হস্থ্য অর্থনীতি। গার্হস্থ্য অর্থনীতি যেটা হোম সায়েন্স বলছে না, হয়তো হোম ইকোনমিক্স বা হোম ম্যানেজমেন্ট, এগুলো কিন্তু মেয়েদের জন্য। গার্হস্থ্য অর্থনীতি, পরিবার পরিচালনা যেটা হোম ম্যানেজমেন্ট বলে, হোম ইকোনমিক্স বলে, প্রভৃতি বিষয়ে তারা যাতে শিক্ষা গ্রহণ করে সে বিষয়ে বা সে সম্পর্কে তাদের পরামর্শ দান করতে হবে। নয় নাম্বার, একই কাজের জন্য শিক্ষিকাদেরও সমান হারে বেতন দান করতে হবে। আমরা অনেক জায়গায় দেখি লেবার শ্রেণীদের মধ্যে মেয়েরা ছেলেরা যখন কাজ করে, মেয়ে এবং ছেলেদের কিন্তু কাজের বেতন কিন্তু আমরা অনেক সময় কম দিয়ে থাকি।
আমরা যতই অস্বীকার করি কিন্তু আমরা দেখবেন কাজের সমবেতন কিন্তু দেই না বা পায় না। এটা কিন্তু আগে আরও বেশি ছিল, দিন দিন কমে আসছে যদিও এই সমস্যাটা, তবুও কিন্তু এই সমস্যাটা আমাদের সমাজের মধ্যে কিন্তু থেকে গেছে। এটাই বলেছে যে কাজের উপরে নির্ভর করে ছেলে এবং মেয়েদের একই রকম বেতন প্রদান করার ব্যবস্থা করতে হবে। দশ নম্বর, সমাজে নারীদের উপযুক্ত মর্যাদা প্রদান করতে হবে। এই যে আমরা বলি না, এটা খুবই একটা খারাপ লাগার বিষয়, সমাজে নারীদের উপযুক্ত মর্যাদা দিতে কেন আমরা মর্যাদা দেব না? আগে অনেক রাজাদের আমলে বা পৌরাণিক আমলে আমরা দেখতাম যে আমাদের মায়েদের বোনেদের সবাইকে কিন্তু সবার উপরে রাখা হতো, কিন্তু দিন দিন কালের গতিতে সমাজের অবক্ষয়ের ফলে নারীরা কিন্তু আজকে বা নারীদের কিন্তু আজকে আমরা অনেক নিচে নামিয়ে রেখেছি। এটা কিন্তু ঠিক না, এটা দূর করতে হবে সব ক্ষেত্রে। তাহলে এটি ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের কমেন্ট করে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে পরবর্তীতে আমরা আমাদের এই আলোচনাগুলো পরিবর্তন করতে পারবো, পরিমার্জন করতে পারবো। তাহলে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।